আপনারা অনেকেই বলেন, আমার স্বামী আমাকে সন্দেহ করে। আরে বোন, আপনার স্বামী আপনাকে সন্দেহ করুক না, আমার স্বামী আমাকে সন্দেহ করুক না, সমস্যা কি? আপনি নিজে তো জানেন আপনি কেমন। আপনি নিজের কাছে যদি সৎ থাকেন, আপনি নিজে যদি সঠিক থাকেন, তাহলে আপনার স্বামী আপনাকে হাজারবার সন্দেহ করুক, তাতে তো কোনো যায় আসে না। আপনার স্বামী সন্দেহ করার পরে যখন দেখবে আপনার সব কিছু ঠিকঠাক আছে, আপনার মধ্যে সন্দেহ করার মতো কিছুই নেই, সব কিছু সে নিজেই বুঝতে পারবে, তখন দেখবেন আপনাকে সব থেকে বেশি ভালোবাসবে। আমার এই কথাটা একটু মিলাই দেখবেন। আর এই সিম্পল কথাটা অনেকেই বুঝতে পারে না। সবসময় একটাই অভিযোগ থাকে, আমার স্বামী আমাকে খুব সন্দেহ করে। আরে বাবা, সন্দেহ করলে কি তোমার সংসার ছেড়ে চলে যেতে হবে? বা তোমাকে সন্দেহ করলে কি তুমি ছোট হয়ে গেলা? তা তো নয়। তাহলে একটা মানুষের সন্দেহ আসতেই পারে ভেতরে, কিন্তু সে তো যাচাই বাছাই করবে। হুট করে সন্দেহ করলো, সে সন্দেহের বশে তো আর কোনো সিদ্ধান্ত নেবে না। তোমাকে দেখবে, যাচাই বাছাই করবে। সে সন্দেহ করার পরে যদি সেই সন্দেহের প্রমাণ সে পায়, তোমার মধ্যে কোনো সন্দেহমূলক কোনো কাজ নাই, সব কিছু ঠিকঠাক, তাহলে তো তোমার উপরে সন্দেহ করে কোনো লাভ নাই। সে তোমাকে আবার সেই আগের মতোই ভালোবাসবে এবং বরং আরও বেশি ভালোবাসবে। আর আমার সকল ভাই বোনের উদ্দেশ্যে একটা কথা, যে আমার বেশিরভাগ কথা শুনে হয়তো বা বলেন যে আপু নাকি অনেক বেশি কিছু কথা বলে ফেলে। আমার কথা শুনে আপনারা অনেকে অনেক কিছুই মনে করে ফেলেন। একটা পুরুষ দ্বিতীয় বিয়ে কেন করে আর কখনই করে, একটা কথা মনে রাখবেন, একটা পুরুষ কিন্তু ঠিক সেই সময়েই দ্বিতীয় বিয়ে করে যখন একটা পুরুষ তার প্রথম স্ত্রীর কাছে তার যথেষ্ট প্রাপ্য একটা সম্মান বা প্রাপ্য ভালোবাসা এগুলো পায় না, যখন তার সংসার জীবনে সে সুখী হতে পারে না, তখনই সে দ্বিতীয় বিয়ে করে বসে। আর পরকীয়ার কথা বলেন যে পরকীয়া করে যারা অন্য মেয়ের প্রতি আসক্ত হয়ে বউ বানিয়ে ফেলে, তাদের কথা বলছি না আমি, তারা আলাদা পর্যায়ের। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু পুরুষ বউয়ের ভালোবাসা না পেয়ে, বউয়ের কাছে অপমানিত হয়ে, বউয়ের কাছে প্রাপ্য সম্মান না পাওয়ার কারণে পরবর্তীতে দ্বিতীয় বিয়ে করে ফেলে। কথাগুলো কিন্তু শুনতে খুবই খারাপ লাগে, একদম তিতা, একদম করল্লার মতো, কিন্তু এটাই বাস্তব সত্য কথা। আরও একটা কথা আপনাদের বলতে চাই, এই পৃথিবীতে একটা অসম্ভব কাজ আছে জানেন তো, যেটা আমরা মানুষ হিসেবে আমাদের পক্ষে করা সম্ভব নয়। সেটা কি বলেন তো? সেটা হচ্ছে মানুষকে খুশি করা। সত্যি কথা কি জানেন তো, মানুষকে খুশি করা আমাদের পক্ষে সম্ভব না, একেবারে অসম্ভব। আপনি নিজে একটা মানুষের পূর্বে হাজার হাজার উপকার করেন, তার হাজার হাজার ভালো কাজের সাহায্য করেন, কিন্তু যখনই আপনি তার কোনো একটা কাজের জন্য তাকে সাহায্য করতে পারবেন না, বা তার কোনো কাজে আপনি একটু বিঘ্ন ঘটাবেন, তখন দেখবেন আপনি যে পূর্বের কাজগুলোতে তাকে সাহায্য করেছেন, তার সাথে আপনি তাকে উপকার করেছেন, এক নিমিষের মধ্যে না সে সেগুলো ভুলে যাবে। ভুলে তো যাবেই, বরং উল্টে তখন আপনার শত্রু হয়ে যাবে এবং আপনার প্রচুর বদনাম করবে। আর এটা না মানুষের জন্মগত স্বভাব বলা যেতে পারে, মানুষ এরকমই হয়ে থাকে। আর এই জন্যই বলি যে মানুষকে আসলে খুশি করা সম্ভব না, একেবারে অসম্ভব। আমার কথাগুলো একটু মিলাই দেখবেন, সব আপনারা বুঝতে পারবেন।